গতকাল যে ঘটনা ঘটেছিল পশ্চিম মেদিনীপুর মেডিকেল কলেজে, জাল ওষুধে অসুস্থ রোগীকে পশ্চিম মেদিনীপুর থেকে স্থানান্তরিত করে কলকাতা SSKM হসপিটালে নিয়ে আসা হলো। হসপিটালে উপস্থিত আছেন জেলা রাজ্য নেতৃত্ব SFI, DYFI ও বাংলার অগ্নিকন্যা মীনাক্ষী মুখার্জি। সারা রাত্রি SSKM hospital চত্বরে তিনি নিজেই রোগীদের পাশে থেকে উৎসাহ ও পাহারা দিলেন। দেখুন PBN Bangla নিউজে। পশ্চিম মেদিনীপুর মেডিকেল কলেজে জাল ওষুধে অসুস্থ রোগীকে পশ্চিম মেদিনীপুর থেকে স্থানান্তরিত করে কলকাতা SSKM হসপিটালে নিয়ে আসা হলো, কিন্তু শাসক দলের কোনো নেতা মন্ত্রীকে রোগীর পাশে দেখা গেল না বলে এমনটাই জানা যাচ্ছে। দেখুন বিস্তারিত খবরে।
তুমি ছবিটা করো, ছবিটা করো। কি করে ভর্তি করবে?
একটু পেছনে এসো না।
এই ছবিটা করো পিজি হসপিটালে পাঠাবে তো?
কথা বলছে তো, ছবিটা বলছে।
তুমি কি বাড়ি থেকে নিয়ে এসে ভর্তি করছো? করোনি তো? তাহলে তুমি তো একবার ভর্তি করেছো, এখানে তো ঠিকানা দিয়েছো। এবারে মেদিনীপুর বুঝবে আর ওরা বুঝবে। তোমার যেটা বোঝার তুমি শুধু বুঝবে পেশেন্টের চিকিৎসা আর পেশেন্টের স্বাস্থ্য। এর বাইরে তোমার আর কোনো চিন্তা নেই। আর এই দেখো বাইরে এরা সব রইলো, আমরাও রয়েছি। আমি উনি গুড অ্যাট তোমার মেয়ে সুস্থ হয়ে বাড়ি ফিরবে,
আমরা সুস্থ, কোনো সমস্যা নাই, যা সমস্যা হবে
কোনো চিন্তা নেই, তুমি ওইসব নিয়ে একদম চিন্তা করবে না।
ডাক্তারবাবুরা সর্বোচ্চ চেষ্টা করবে, হলে চিন্তা করবার
ঠিক আছে, ডাক্তারবাবুরা ওই নিয়ে চিন্তা করো না, মেয়ে তোমার সুস্থ হয়ে বাড়ি ফিরবে। বাকি তুমি এখানকার কোনো বিষয় নিয়ে তুমি ভেবে যেতে না।
এখানে সব রকম হেল্প করবে, 24 ঘন্টা আমাদের
আর কার্তিককে কি করবে এখন টেনশনে আছে, অতটা পারছে না, তোমাকে
থাকবে ছেলে। কার্তিক কি উপরে আছে?
তোমার উপরে থাকার ঠিকঠাক আছে, ওখানে বসার চাকরি পেয়েছে।
খাবারটা আমি কজন আছে?
কজন আছে উপরে?
কজন আছে? ওনারা দুজন, একজন।
না না, এইমসে পেশেন্টের কজন?